নমস্কার বন্ধু, আজ শারদ নবরাত্রির নবম দিন অর্থাৎ নবমী। আজ মা দুর্গার নটি রূপের নবম রূপ মা সিদ্ধিদাত্রীর পূজার দিন। সকল প্রকার সিদ্ধি দান করেন বলেই তিনি সিদ্ধিদাত্রী। আজ সারাদিনে যখনই সময় পাবেন মা সিদ্ধিদাত্রীর এই শক্তিশালী মন্ত্র জপ বা শ্রবণ করুন। আর্থিক সফলতা ও রোজগার বৃদ্ধির জন্য মা সিদ্ধিদাত্রীর মন্ত্র জপ করা হয়ে থাকে। আজ যখনই সময় পাবেন মন্ত্র জপ করুন অথবা কমপক্ষে একশো আটবার মন্ত্র জপ করার চেষ্টা করুন। আর সময় না পেলে মন্ত্রটি মোবাইলে চালিয়ে অবশ্যই শুনুন এবং মায়ের কাছে আপনার মনের বাসনা জানান। মা দুর্গার আশীর্বাদে আপনারও আপনার পরিবারের সকলের সব দুঃখ ও কষ্টের অবসান হবে। সম্ভব হলে মা দুর্গার ছবি বা মূর্তির সামনে একটি ঘিয়ের প্রদীপ ও ধূপ জ্বালিয়ে মন্ত্র জপ করতে পারলে আরও ভালো হয়। মা দুর্গার আশীর্বাদে আপনার সকল মনস্কামনা পূর্ণ হোক এই আশা রাখি। তাহলে চলুন মা সিদ্ধিদাত্রীকে প্রণাম জানিয়ে তার শক্তিশালী মন্ত্র শ্রবণ ও জপ করি। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে।
ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধিদাত্রীং সুখাপ্তয়ে। ওম সেব্যমানাং সরাসুর্যৈ যদা সিদ্ধিপ্রদায়িনীं প্রণমামি সদা ভক্তা সিদ্ধি।